এ দোস্ত, কালকিরা যে অঙ্কটা স্যার দিল তা কি তোরা কে করেছে?
এ সে অঙ্ক তো আমিও করিনি, মাইক তো আজকে ফ্রি। ওরা কিসের মায়ের খাবি? আজকে পড়াতে এসে তো আমাকে লুকু নুতু পাগলা নুতু, নুতু ক্লাস পড়াতে পারে না।
এ ওই ওই এ ওই সে পাগলা পড়াতে পারে না, ওই নতু নতু।
হ্যাঁ নতুন স্যারের ক্লাস আজকে ওর ভুল বুঝতে পারে না কিছু।
ও তাহলে কোনো সমস্যাই নেই।
হ্যাঁ বই খুলি তোমার বই করে বই থাক, গল্প করে চল।
হ্যাঁ স্যার আসে তো স্যারের ওরে স্যারের আমরা বয়ান দেখাই পারবেন না, স্যার নতু না।
ওর ভয় কেউ পায়?
হ্যাঁ ঠিক কথা কইছি।
বাচ্চারা সব কেমন আছো?
স্যার
এ আমার বউ তুমি তোমরা কথা কাছো কেন?
ও স্যার, তা আপনার তো দেখতে পাচ্ছি আপনি ভালোই খোলাই খোলাই আপনি একটা আসতেছেন, আপনি তো সুস্থই আছেন। তা মনে করলাম আপনার বাড়ি আপনার বউটা ভালো আছে না, তাই জিজ্ঞাসা করলাম যে আপনার বউ কেমন আছে।
হ্যাঁ হ্যাঁ স্যার, হ্যাঁ হ্যাঁ তোর কথায় যুক্তি আছে স্যার।
আসলে তোমাকে কথাবার্তা শুনে আমার খুব ভালো লাগে যে তোমরা কথাবার্তা আমার একটু খোঁজ খবর নাও। আসলে তোমার তোমরা আছে আমার ছেলেপিলের মতন তো। তো যাই হোক, বসে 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 আজকে তোমাকে ক্লাস নেবো। আজকে সবাই পড়াশোনা করিস তো ঠিক মতন?
স্যার বই এরকম পড়া পড়েছি, দুই দিন ধরে ওটা বইটা এত দিন। এ দোস্ত তুই পড়েছিস নি?
আরে দোস্ত কি আর বলি, সে পড়িনি মানে? ও স্যার কি আর বলবো দুঃখের কথা, এইরকম বই পড়া পড়েছি, তো সে বই পড়তে পড়তে কি কব, সে বই পৃষ্ঠা দিয়ে ক্ষয় হয়ে গেছে, বই পাতা উল্টু উল্টু। এ দুঃখের কথা আর কার কব।
আর স্যার আমিও বই পড়েছি, কোনো সমস্যা কি? আপনার সাবজেক্টটাই পড়তে পারিনি। কি তুই পড়েছিস?
স্যার আমি বলি মানে পাশাপাশি কথা সে অবস্থায় যাও বই কেই ফেলিস, জানো তোমার গ্রাম পড়ে বাড়ি।
এই, তুই পড়িস নে?
স্যার আজ বই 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 কে নিয়েছি।
বই নেই স্যার।
তা তোমরা ভালো পড়া করিস তাহলে তোমরা চুপ করো। আজকে তোমাকে ক্লাস নেবো কিন্তু, আজকে তোমরা চুপ করো। আজকে এক এক করে আমি নাম ডাকতেছি, তোমরা ইয়েস স্যার কও। রোল নম্বর এক।
Sir Pasha is coming.
O coming মানে কি? এটা আছে ইংরেজি, ইংরেজি কামিং মানে আইসি। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তুমি বসো। Roll number two.
Sir আমি আইছি।
বাবা যে তুমি বেশ ভালো করিয়াছ, তুমি আইছো, আমি খুব ভালো সন্তুষ্ট। বসো বসো বসো। রোল নাম্বার তিন।
স্যার আপনার বদ্ধ আইলাম আমি।
এ তোমরা কি সমস্ত বলো তোমরা? হ্যাঁ, সিট ডাউন সিট ডাউন, বসো বসো বসো। রোল নাম্বার চার।
স্যার হাজির।
এত দেরি করে তুমি উপস্থিত দাও কেন? ও ঠিক আছে, তোমার হাজির আমি তুলি দিছি বাবা, তুমি বসো, তোমার কষ্ট করা লাগবে না, তোমরা তো পড়াশুনো করো, আমার হতে না, তোমরা পাশ করিয়ে দেওয়া না। বসো বসো।
রোল নাম্বার ফাইভ, এ পাঁচ নাম্বার। এ তোর আমি ঘরে ডাকি শ্রেণীতে উঠিস নি কেন? হ্যাঁ তুই এ ওঠ, ব্যস্ত ওঠ।
আসলে স্যার আপনি কানা সুদা, আমি আপনার সামনে বসে থাইছি, এর কলম একটা খোঁজা মোজা দেবেন আমার, দিলি তো আমি ওই যাই দেখতেছেন, তাহলে আবার উটা কেন লাগবে, আবার আমার নাম ধরে ডাকতেছেন, তাহলে তো আমি আইসি, তাই ও তো বলা কিছু আর এখন চড়ও দিয়ে ফেলেন আমার পিঠিতে।
বাবা তুই যে আইসি তা একটু এসার করতে আই না, বুঝিস নি আমি একটু কানে মানে কম শুনি, একটু জোরে কবি বুঝছিস?
আগে জানতাম কি করে নতুন কানা সুদা, হ্যাঁ চোখে দেখে না, এমন দেখছিস কি স্যারের কানেও সমস্যা, আমার না কান দিতে হয় নাই বলে আমার কানের সমস্যা আমার দেখতে পাইনি। হ্যাঁ স্যারের বয়স আছে তো, স্যারে কিছু মনে করিস না।
না স্যার একটু বল দিবে।
এ তোমরা আমার কানা সুদা বলছো কেন?
ওই ওই স্যারের সাথে তাহলে কি করে পারবি, খালি খালি কানা সুদা কই? ওরে আমি বলছি স্যার এর বাড়ি আপনার বাড়ির সাইডে, মানে কানা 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 আছি, স্যারের বাড়ি কানা আছি, আর আপনি কানা সুদা শুনেছেন।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, তাহলে তোরা মনোযোগ দিয়ে পড়াশোনা করবি। আর আজ পর্যন্ত আজকে তুলাম, আজকে নাম টাকা শেষ। তাহলে আমি ওই বিলাকটা লিখতে দিই, ওই হাতের লেখাগুলো করিস হয়েছি। তো কালা সুদি ফ্লাইট পান না। এ কিটা লিখেছে কোন বেদবের কথা? এই মতো কালা সুদি ফ্লাইট পান না। আমি অশিক্ষিত নাকি, আমি কিছু বুঝিনি নাকি? আমার বয়স অনেক বেশি কি হয়?
স্যার কি বলেন বুঝতে পারলাম না সঠিক, আরেকবার বলেন।
শালারা বিয়া তো খবর আবার ফিরিতি করতে হবে আমার। এই যে তোরা লিখেছিস এই নতুন কালা সুদি ফ্লাইট পান না, এক কোন বেয়াদবের কাজে?
ও স্যার, তা আপনি একবার ভালো করে ধ্যান দিন যে ওই ওই ঠিক ওই লেখা কিনা। আপনি তো আবার একটু পড়াশোনায় কম করেন, ধ্যান দিন, আপনি আর একবার দেন ঠিক ওই লেখা কিনা।
আমি তো বারবার করে করছি নতুন কালা সুদি ফ্লাইট পান না, নতুন কালা সুদি ফ্লাইট পান না, তোকে একটু কানে থাকে না নাকি? আমার তোকে রিপ্লাই করি করতে হচ্ছে, আমার মিজাজটা কিন্তু খারাপ হয়ে যাচ্ছে।
স্যার আপনি বারবার নিজে থেকে স্বীকার করতেছেন নতুন কালার মধ্যে ফরওয়ার্ড করেন, নতুন কালার মধ্যে ফরওয়ার্ড করেন, আপনি নিজেই বলতেছেন। এখানে আমরা কি বলবো বলেন স্যার?
কারে আমি বিশ্বাস করব কারে, বিশ্বাস করব কারে আমি বিশ্বাস করব
ও স্যার, আপনার মৃত নামটা কি দাঁড়াইলো?
তোরা যেন ভুলে যাস না যেন আমি তোকে স্যার বলছি, আমার রাগ হচ্ছে যেন বাধ্যতা করিস নে। হ্যাঁ আমি এখানে কি লিখেছি? এ সিংকো, এ তুই দাঁড়া, ও আমি এখানে কি লিখেছি? হ্যাঁ
স্যার আমারই বইটাবে ওই আম আমারা সোনারা বাঙালা, তাই লিখেছেন স্যার, আমারা সোনারা বাঙালা।
এ এখানে ভালো করে দেখ কি লিখেছি। আ মা কা রা, আমার আমরা টানি টানি কোনে শিখেছি।
স্যার এ আবার শিখা লাগবে কেন, আপনি তো আমার পড়ান। আয়াকারে আ, মায়াকারে মা, রয়াকারে রা, আমারা সোনারা। কি হলো স্যার তাহলে?
এ আমি কি তোর এই শিখেছি এই শিখেছি, এখানে টানতে হবে না, এখানে টানতে হবে না, স্পষ্ট করে বলতে হবে।
ও স্যার, তা আপনি আগে কবেন না টান দেওয়া যাবে না। ও আম স্বর বাংলা, তাই হয় স্যার, স্পষ্ট স্যার, আম স্বর বাংলা।
এ বাসা তুই দাঁড়া দিয়ে এর দ্বারা হবে না, বিয়াদ হয়ে গেছে। তুই একটু কয় এটা কি লেখা, ওটা শুনে দেও।
এ স্যার কি যে বলেন না স্যার, এই এই আবার আমার আমার কাছে ধরেন স্যার, ওখানে লেখা আছে আমার সোনার বাংলা, আমি আপনার মেয়েরে ভালোবাসি।
এ পাশা তুই কথাটুকু বলি কি? ইয়া তুই কথাটুকু বলি কি? তুই স্যারের মাইর ভালোবাসিস মানে? ওরে স্যারের মাই ওই যে লিপস্টিক রাইস না, ওই লিপস্টিক কিনা দিছে, আমি দিছি, আমি সিঙ্গু স্যারের মাইর লিপস্টিক কিনে দিই, আর তুমি যে প্রেম করো ভালোবাসো, স্যারের করেন বিচার চাই স্যার আমি।
ওরা সিংকু তুই কথাটুকু বলি কি? তুই বলে আমার জানে আর দিছিস বলো, ওই যে মেকআপটা, মেকআপটা কার? তুই তো লিপস্টিক, সকল দামি দামি জিনিস আমি দেবো, আর তুমি লিপস্টিক দিয়ে ভালোবাসবা না? চিঙ্কু, এটা তো আমি মানতে পারবো না।
তোমরা নাটক মারাচ্ছ, আমি প্রত্যেকদিন দুইটার বুট কিনছি, আর তোমরা তোর সাথে ভাব মারাবা, তাহলে কি আমি ভাউ?
ভাই তোরা দেওয়া শুরু করেছে, আজ ছয় মাস ধরে আমি ক্লাস থেকে কিছু মনের কথা বলতে পারলাম না আমি, আর তোরা দেওয়া শুরু করেছে, আমি যে মলাম।
আহা, আমি পারি না আর পারি না।
এ ওর নাই আছে আমার, পড়তে দিয়ে আমি, খাতি দিয়ে আমি, এখন তো কি হয়ে গেছে না? তোরা এ দিচ্ছিস কেউ ও দিচ্ছিস, আমি কিছু জানিনি না। আর আমি খাই ঘুরাই মানুষ করে, আমার কিছু নানা সব তো কি হয়ে গেল নাকি? তোকে সাথে তো মানা যাবে না। তোরা যে যা শুরু করেছিস আমার লাইন, তা আমি তোরা দেখ, আমি তোর সাথে আর একটু থাকলে আমি হাত এটা করি মরি যাবা তোরা। হ্যাঁ।
বন্ধু ওই স্যার তো চলে গেছে, তাহলে তোরা বসতে লাগ, আমি তো স্যারের সাথে দেখা করে আসি, টুক করে যাও পালাম তো।
এ তুই দাঁড়া, তুই কোন স্যারের সাথে দেখা করতে যাচ্ছিস?
স্যারের মেয়ে সাদিয়া,
এ স্যারের মেয়ে স্যারের সাথে তুই দেখা করতে যাবি মানে?
আমিও লিপস্টিক কিনতে আমাদের প্রেম করিনি।
এই সাদিয়া মানে সাদিয়া শুধু আমার। আহ ডিস্টিং ডিস্টিং
সাদিয়া শুধুমাত্র আমার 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 ভালোবাসে।
মেকআপ কিনে দিই, আমি মেকআপ কিনে দিই।
তোমরা মেকআপ প্রেম দিবে না, লাটে উঠে গেছাও। সাদিয়া আমার কইছে, আমার ভালোবাসে
কি কি কয় সাদিয়া তুই?
সাদিয়া আমার। সাদিয়া আমার।